নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। মায়ের মুসলমানি মেয়ে মারুফি খান, তাকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাচ্ছি। আমি তো আমার মাকে বাড়ির মায়ের মতনই দেখি, আনন্দেও জড়িয়ে ধরি, আবার অভিমানেও ঝগড়া করি। একবার মায়ের জন্মতিথির ঠিক আগের দিন আমি কলকাতা থেকে ময়মনসিংহের বাড়িতে ফিরেছি। ইচ্ছে হয়েছে তার জন্মদিনে অন্তত একটি ফুল হলেও তার পায়ে যেন দিতে পারি। কিন্তু শীতের সময় রুক্ষ, দেখি টবের গাছে একটিও ফুল নেই, এমনকি একটি কড়ি পর্যন্ত নেই। খুব কষ্ট পেলাম। ভাবলাম যে মাকে পায়ে ফুল দিতে পারবো না। একরাশ হতাশা যেন আমায় গিলে খেল। খুব ভোরে আমি ঘুম থেকে উঠি, উঠেই দেখি গাছের টবে একটি সাদা ফুল ফুটে আছে। তারপর চিন্তা করলাম যে মা ফুল পাবে, তাহলে ঠাকুরকে ফুল দেব না মা গো? অমনি দেখি তার নিচের একটি ডালে আরও একটি সাদা ছোট্ট ফুল ফুটে আছে। সেটি দেখে আমি আনন্দে আত্মহারা। আমি বললাম, মা গো, তুমি ঠাকুর ফুল পাবে আর তোমার ছেলে? আসলে মা তো ছেলের কথা ভাববেনি। তক্ষুনি দেখি তার নিচের ডালে একটি অস্ফুটিত কুড়ি। আনন্দে আমি চিৎকার করে কেঁদে উঠলাম, মা গো, তোমার কি অসীম করুণা মা, কি দয়া আমার উপরে। আরেকটি ঘটনা বলি। আরেকদিন ঠাকুরের থিতি পুজো, ময়মনসিংহের বাড়িতেই রয়েছি আমি সেদিন। ভাবলাম ঠাকুরকে নিজের হাতে সামান্য পরমান্ন রেঁধে খাওয়াবো। এই ভেবে সব নতুন কিছু জোগাড় করলাম, গ্যাস ওভেন, বাসনপত্র ইত্যাদি কিনে রান্নাও শুরু করলাম। রান্না শেষ হওয়ার মুখে তখন মনে হলো একটু পরমান্ন চেখে দেখি মিষ্টিটা ঠিকঠাক হয়েছে কিনা। চেখে দেখার পরেই আমি সঙ্গে সঙ্গে আঁতকে উঠলাম, হা ঠাকুর, আমি এ কি করলাম? তোমাকে নিবেদন করার আগেই নিজে চেখে দেখলাম, এ পরমান্ন তো আর তোমায় দেওয়া যায় না, এ তো তোমার গ্রহণের অযোগ্য হয়ে গেল ঠাকুর। এই ভেবে হাপুস নয়নে কাঁদতে লাগলাম আমি। ভাবলাম, মা গো, এ আমার কি দুর্ভাগ্য, এখন আমি কি করব? সেদিন ছিল জুম্মাবার, আমাদের এখানে প্রায় সব দোকানপাটই বন্ধ মূলত।
অবশেষে দেখলাম শতরূপা সারদা বইটা আমার হাতের কাছেই। বইটি চেপে ধরে হাপস নয়নে শুধু মাকে বলছি, মা গো, একটা ব্যবস্থা করে দাও মা, কি উপায় হবে এখন আমার? অমনি মনের খেয়ালে বইটির মাঝখান থেকে একটি অধ্যায় উল্টাতে উল্টাতে একটি পৃষ্ঠায় চোখ আটকে গেল। সেখানে মা তার এক ভক্তর মধ্যে কথোপকথন হচ্ছে। ভক্ত বলছেন, মা গো, অনেক সময় ঠাকুরকে ভোগ দেওয়ার সময় নুন মিষ্টির পরিমাণ ঠিক হয়েছে কিনা চেখে দেখি, এটা কি আমার পাপ মা? মা হেসে বলছেন, পাপ কেন হবে বাবা, তিনি তো তোমাদের আপনার জন। মানুষকে ভালোবেসে রেঁধে যাই দাও না কেন, তা পরমানন্দে গ্রহণ করবে ঠাকুর। তুমি তো তাকে তোমার সেরাটাই দেবে, তাই তো তুমি আগের থেকে চেখে দেখছো বাবা। লাইনগুলো পড়ছি আর চোখের জল যেন বাঁধন ছাড়া নদীর মতন ভেঙে যাচ্ছে। ভাবছি, মা গো, তোমার করুণার কতটা যোগ্যী আমি মা, আমাকে এইভাবে করুণায় সিক্ত করে রেখেছ তুমি মা। তারপর চোখ মুছে ঠাকুরের জন্য সেই রান্না করা পরমান্ন তাকে নিবেদন করলাম। শুধু বিশ্বাস, বিশ্বাস আর বিশ্বাস। এই অটল বিশ্বাস রেখে যদি আমরা যেতে পারি, তাহলে তিনি সর্বদা আমাদের হাত ধরে থাকবেন, আমাদের আগলে রাখবেন, আমাদের রক্ষা করবেন। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।